সবচেয়ে গভীরতম দূর্ভাগ্য হলো আমরা যাকে সবচেয়ে কাছের মনে করি, যার কাছে আমাদের কষ্ট হলে শেয়ার করার চেষ্টা করি, সেই আমাদের আসল কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা না চাইতেই তাকে এতটাই আপন করে ফেলি, তার উপর এতটাই নির্ভরশীল হয়ে যাই, চাইলেও পারি না তাকে ভুলে থাকতে। আর সেই মানুষটা সেই সুযোগ নিয়ে আমাদেরকে নির্মমভাবে ভেঙে চুরে চুরমার করে ফেলে। কি এমন ক্ষতি হয় একটু ভালোবাসলে? কিসের কমতি থাকে যে তার জন্য তোমাকে দ্বিতীয় অপশন খুঁজে নিতে হয়? বলবে একবার? খুব জানতে ইচ্ছা করে, কেন এমন করো? কি এমন ভুল করেছি তোমার কাছে আমি?